West Bengal voluntary blood donors ফোরামের সহযোগিতায় স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের ব্যবস্থাপনায় আগামী নয় ফেব্রুয়ারি থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের সাহায্যার্থে হতে চলেছে দ্বিতীয় বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। স্থান দুশো আঠেরো মিশন পাড়া, রহড়া, নিত্য স্যারের বাড়ি। সময় সকাল এগারোটা থেকে দুটো। লোহিত রক্তকণিকার অস্বাভাবিক মৃত্যু এবং অকাল বিনষ্টির কারণে উদ্ভূত রক্ত শূন্যতাই হল থ্যালাসেমিয়া, যার একমাত্র চিকিৎসা হল রক্ত শূন্যতা থেকে মুক্ত করতে আঠেরো থেকে একুশ দিন অন্তর রক্ত সঞ্চালন করা। আমাদের রাজ্যে এই রোগে আক্রান্তের সংখ্যা বর্তমানে ছাব্বিশ হাজার অতিক্রম করেছে। এদের মধ্যে বছরে দু লক্ষাধিক ইউনিট রক্তের প্রয়োজন। থ্যালাসেমিয়া রোগীদের কথা চিন্তা করেই স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগ এই স্বেচ্ছায় রক্তদান শিবির। স্বেচ্ছায় রক্তদান বিশ্বে সর্বশ্রেষ্ঠ দানের মধ্যে অন্যতম। আর এই দান গ্রহণ তখনই সম্ভব যখন আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করতে পারব। তবেই এই কৃত্রিম সংকটের মোকাবিলা করা সম্ভব হবে। পুরুষরা তিন মাস অন্তর অর্থাৎ বছরে চারবার এবং মহিলারা চার মাস অন্তর অর্থাৎ বছরে তিনবার রক্তদান করতে পারেন। আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স্ক যে কোনো পুরুষ এবং মহিলা রক্ত দিতে পারেন। দান করা রক্তের পঞ্চান্ন শতাংশ জলীয় পদার্থ প্লাজমা পূরণ হয় আটচল্লিশ ঘন্টায়, আর পঁয়তাল্লিশ শতাংশ রক্তকণা পূরণ হতে সময় লাগে তিন থেকে ছয় সপ্তাহ। তাই কোনো রকম ভীতি নয়। আসুন আমরা আনন্দের সঙ্গে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত হই, এক থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গঠনে অঙ্গীকারবদ্ধ হই। মনে রাখবেন, নয় ফেব্রুয়ারি রবিবার পূর্ণানন্দ ভবন, নিত্য স্যারের বাড়ি হোক আমাদের সকলের গন্তব্যস্থল।